কত বড় ভুল করেছে, অচিরেই তারা সেটা টের পাবে।
বাংলাদেশের রাজনীতির অঙ্গনে নতুন করে আলোচনায় এসেছে কলকাতার নিউ টাউনের এক চা চক্র। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নেতৃত্বে অনুষ্ঠিত এই বৈঠকে অংশ নেবেন দলটির শীর্ষস্থানীয় কয়েকজন নেতা। দলীয় সূত্রে জানা গেছে, ভারতে অবস্থানরত নেতাকর্মীদের সঙ্গে এই চা চক্রের আয়োজন করা হবে রাজনৈতিক ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার উদ্দেশ্যে। তবে এই বৈঠক ঘিরে তৈরি হয়েছে তীব্র গুঞ্জন ও নানা প্রশ্ন। কারণ কয়েক সপ্তাহ ধরেই আন্তর্জাতিক গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে পুনরায় ক্ষমতায় ফেরার পরিকল্পনা নিয়ে নানা তথ্য। বিশেষ করে সাংবাদিক জুলকারনাইন শাহের প্রকাশিত একটি মার্কিন গোয়েন্দা নথিতে দাবি করা হয়, মাল্টার সাবেক প্রধানমন্ত্রী ও এক ব্রিটিশ নাগরিককে প্রায় $6 লাখ অগ্রিম দিয়েছে শেখ হাসিনা ও এস আলম, ক্ষমতায় ফিরে পেতে আন্তর্জাতিক লবিং তৈরির লক্ষ্যে। নিউ টাউনের স্থানীয় আওয়ামী লীগ ঘনিষ্ঠ মহলে জানা গেছে, এ চা চক্রের মূল আলোচনায় বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি ও ভবিষ্যৎ কৌশল। টাঙ্গাইল ২ আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য তানভীর হাসান ওরফে ছোট মনিরের সঙ্গে এক ফোনালাপে উঠে আসে এসব তথ্য। তানভীর হাসান ওরফে ছোট মনির জানান, আমরা শিগগিরই ফিরব। ওবায়দুল কাদেরের নেতৃত্বে গুরুত্বপূর্ণ বৈঠক হবে, সেখান থেকে পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করা হবে। তিনি আরও অভিযোগ করেন, ভারতের সহায়তায় আমরা দেশে অনেক কিছু গড়েছিলাম, কিন্তু ইউনূস সরকার সব শেষ করে দিয়েছে। তার দাবি, দেশের স্থিতিশীলতা নষ্টের পেছনে অন্তর্ঘাতমূলক শক্তি সক্রিয়। মনিরের বক্তব্যে স্পষ্ট যে কলকাতা থেকে একটি সমন্বিত রাজনৈতিক পরিকল্পনা এগিয়ে নেওয়া হচ্ছে। তিনি জানান, নেত্রীর নির্দেশ পেলেই বড় পদক্ষেপ নিতে প্রস্তুত। যদিও তিনি নাশকতার অভিযোগ অস্বীকার করেন, তবে সতর্ক করে জানান, শেখ হাসিনা না থাকলে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বৈঠক বাংলাদেশের রাজনীতিতে এক নতুন ধাপের সূচনা হতে পারে। বিদেশে পালিয়ে যাওয়া নেতারা যদি সংগঠিতভাবে রাজনৈতিক কর্মসূচি নেন, তবে তা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় ঝুঁকি হয়ে দাঁড়াতে পারে। ফৌজদারি অভিযুক্ত আন্তর্জাতিক লবিস্টদের সক্রিয়তা, অর্থ লেনদেনের জটিলতা এবং বিদেশে বসে রাজনৈতিক ষড়যন্ত্র সব মিলিয়ে এই ঘটনাকে ঘিরে নতুন করে উত্তাপ ছড়িয়েছে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক অঙ্গনে। প্রশ্ন উঠছে, বাংলাদেশে রাজনৈতিক পরিবর্তনের খেলা এখন কোন দিকে যাচ্ছে? Desk report, Ekushey television.